আজ আমি বানিয়েছি খুবই মজাদার ও ইউনিক একটা স্ন্যাক, সুজির মিনি ডোনাট। আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor Mom's Kitchen. সুজির এই মিনি ডোনাটটি উপরে ক্রিসপি, ভিতরে একদম সফট। এটি বাচ্চাদের টিফিনের জন্য বা হালকা স্ন্যাকের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। ঘরে যদি থাকে 1 কাপ সুজি, তাহলে চটপট বানিয়ে নিতে পারেন এই আকর্ষণীয় ডোনাটটি। এটি খেতে হয়েছে একদম অসাধারণ। এই ক্রিসপি ডোনাটটি একবার বানালে আপনারা বারবার বানিয়ে খাওয়ার জন্য একদম রেডি। এখানে চুলায় একটি পাতিল বসিয়ে 1.5 কাপ পানি দিয়ে দিয়েছি। 1 স্পুনের মতো আদা গ্রেট করে দিয়ে দিলাম। 2টা কাঁচামরিচকে একদম কুচি কুচি করে দিয়ে দিয়েছি। 2 টেবিল স্পুনের মতো ফ্রেশ ধনে পাতা দিয়ে দিলাম। চুলার আঁচ কিন্তু এখনও জ্বালাইনি। হাফ টি স্পুন আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, 1 স্পুন লবণ স্বাদ মতো চাইলে দিতে পারেন। এবার দিয়ে দিলাম 1 টেবিল স্পুনের মতো তেল। সয়াবিন তেল দিয়ে আমি এখন চুলা জ্বালিয়ে দিব। চুলার ফ্লেমটা অন করার পর আমি লবণটা ভালো করে মিশিয়ে নিয়েছি পানির সাথে। এবার দিয়ে দিলাম এর মধ্যে 1 কাপ সুজি। খেয়াল রাখতে হবে পানিতে বলক আসা যাবে না। এবার চুলার আঁচ লোতে রেখে সুজিটাকে আমি রান্না করে নিয়েছি। এখানে ফুটন্ত গরম পানিতে যদি আমরা সুজিটা দিয়ে দিতাম তাহলে সুজিটা দলা পেকে থাকতো, সেই জন্য আমি পানিটা নর্মাল অবস্থায় সুজিটাকে দিয়ে দিলাম। সুজিটা দিয়ে ভালো করে আমি একটি ডো তৈরি করে নিয়েছি। ডোটা হতে হবে একদম সফট। এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু একদম লোতে আছে। নেড়ে চেড়ে আমি একটি সফট do তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ডোটা কেমন হয়েছে। এইরকম সফট একটি ডো তৈরি করে নিতে হবে। এরই মধ্যে আমার সুজিটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গিয়েছে। যখনই দেখবেন সুজিটা সেদ্ধ হয়ে গিয়েছে, ডো ফর্মে চলে এসেছে, আমি এবার এটাকে একটি বাটিতে উঠিয়ে রেখেছি। আমি একটি মিডিয়াম সাইজের আলুকে প্রথমে সেদ্ধ করে রেখেছিলাম, ওই আলুটি এবার গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম। গ্রেট করা আলুটি আর সুজির ডোর সাথে ভালো করে আমি মথে নিব। এই পর্যায়ে ডোটা অনেক গরম, হালকা একটু গরম থাকা অবস্থায় ভালো করে মথে নিতে হবে। হাতে সামান্য পরিমাণ তেল মাখিয়ে এই ডোটাকে ভালো করে আমি মথে নিয়েছি। 2 থেকে 3 মিনিট এই ডোটাকে ভালো করে মথে নিতে হবে। দেখুন আমি কিভাবে মথে নিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন কতটা সফট হয়েছে এই ডোটা। আমি সারফেসে নিয়ে ভালো করে আরেকবার কয়েক মিনিট মথে নিয়েছি। যদি মনে করেন হাতে লেগে আসছে তাহলে হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নেবেন। দেখুন সফট do তৈরি হয়ে গিয়েছে। এবার এই ডো থেকে আমি ডোনাটের আকারে শেপ দিয়ে নিব।
আমি এখানে ছোট সাইজের ডোনাট তৈরি করে নিয়েছি। আপনি চাইলে আপনার পছন্দ মতো ছোট বড় ডোনাট তৈরি করে নিতে পারেন। ডোনাটের শেপটা কিভাবে দিচ্ছি একবার লক্ষ্য করলে ভিডিওতে বুঝতে পারবেন। এভাবে করে আমি সব ডোনাট তৈরি করে নিয়েছি। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। আপনি যদি মনে করেন ডোটা হাতের তালুতে লেগে আসছে, তাহলে হাতের তালুতে তেল মাখিয়ে নেবেন। তেল মাখিয়ে সুন্দর করে ডোনাটের শেপটা দিয়ে নেবেন। দেখুন কত সহজে ডোনাটের শেপটা দেওয়া যায়। এভাবে করে শেপ দিয়ে আমি সব ডোনাট তৈরি করে নিলাম। তৈরি করে আমি একপাশে রেখে দিব। তারপর তেলে আমি এগুলাকে ভেজে নিব। এভাবে করে সুজির ডোনাটগুলা যদি বানিয়ে আপনারা কোনো পার্টি স্ন্যাক তৈরি করেন, তাহলে সবাই অনেক পছন্দ করবে। একটি পার্টি স্ন্যাক আইডিয়া আমি দিয়ে দিলাম। চুলার আঁচ কিন্তু একদম হাই হিটে রেখে তেলটা সম্পূর্ণ গরম করে নিতে হবে। তারপর চুলার আঁচ লো করে আমি এগুলাকে ভেজে নিব। এখানে আমি ভাজার একটা প্রসেস বলে দিচ্ছি। চুলার আঁচ যদি লো থাকে, তেল গরম না হয়, তাহলে এই ডোনাটগুলা তেলে গেলে ভেঙে যাবে। তাই চুলার আঁচ হাইতে রেখে তেল সম্পূর্ণ গরম করে নেবেন। গরম অবস্থায় এই ডোনাটগুলাকে ভেজে নিতে হবে। তেল কিন্তু গরম থাকতে হবে। যদি ঠান্ডা তেলে আপনি ডোনাটগুলা ভাজেন, তাহলে এই ডোনাটগুলা তেলে গেলে খুলে যাবে। তাই মিডিয়াম টু হাইতে রেখে এই ডোনাটগুলাকে ক্রিস্পি করে ভেজে নিব। মাশাআল্লাহ, এই ডোনাটগুলা দেখতে কতটা ইউনিক হয়েছে, না বানালে বুঝতে পারবেন না। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে, তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। একটি ডোনাট ভেঙে আমি দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।